বাইরে কি বললেন আমি ভিডিওটা দেখেছি কেউ একজন আমাকে পাঠিয়েছিলেন দুজন পাঠিয়েছেন দুজন সাংবাদিক বন্ধু আমি তাদের প্রতি কৃতজ্ঞ ভিডিওতে কি বলছেন এবং তার আগেও হিন্দু ধর্ম নিয়ে কথা বলতে গিয়েছিলেন বলে তাকে বহিষ্কার করা হয়েছে বাবা বা কবে থেকে উনি হিন্দু ধর্মের নেতা হয়ে গেলেন নমস্কার বন্ধুরা আমার নাম শুভজ্যোতি সরকার কবে থেকে হিন্দু ধর্মের নেতা হয়ে গেলেন আমিও কিন্তু ব্রাহ্মণ পরিবারের মেয়ে নাম না করে শুভেন্দুকে তীব্র আক্রমণ মমতা শুনুন আরো কি বললেন মুখ্যমন্ত্রী হিন্দু ধর্মটা কি এত ছোট যে ধর্মের স্রষ্টা রামকৃষ্ণ স্বামী বিবেকানন্দ যে ধর্মের স্রষ্টা আমাদের যুগে যুগে ভারতীয় শিক্ষা বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যা স্থান এরব এ যজু অথর্ব এত সস্তা আমাদের তপবন মুনি ঋষিরা যারা শিন্নন্ত বিশ্বে অমৃতস্ব পুত্র বলেছিলেন পুত্রা বলেছিলেন মানব জাতিকে অমৃতের পুত্র বলে সম্বোধন করেছিলেন সেই হিন্দু ধর্মকে এই হিন্দু ধর্মের থেকে আলাদা আমি কখনো আমার ধর্ম নিয়ে কথা বলি না কাস্ট নিয়ে কথা বলি না নিয়ে কথা বলি না কমিউনিটি নিয়ে কথা বলি না আমার একটা কবিতা আছে যে পদবিটা না থাকলেই ভালো হতো কিন্তু জেনে রাখুন যিনি হিন্দু ধর্মের কথা বলছেন আমিও কিন্তু ব্রাহ্মণ পরিবারের মেয়ে আপনাকে আজকে বলছি আমার বাবা একজন স্বাধীনতা সংগ্রামী ছিলেন তার কাছ থেকে চণ্ডীপাঠ আমার শেখা এবং তাকে এলাকায় সবাই পণ্ডিত বাবু বলে চিনতেন মারা গেছেন মাত্র চল্লিশ বিয়াল্লিশ বছর বয়সে তখন আমরা খুব ছোট তার মধ্যেই যা শিক্ষা পেয়েছিলাম পেয়েছিলাম সবাইকে ভালোবাসার শিক্ষা মার কাছেও তাই আপনারা আমাকে পঞ্চাশ টাকা লাগালে দিন আমার গায়ে ফোসকা পড়বে না কিন্তু সবার পিতা মাতা তার হৃদয়ে স্থান পায় সম্মানের সাথে আপনি কোথায় কোথায় দেবতাকে আটক আক্রমণ করে বলেন আমি বলতে চাই না কথাটা কিন্তু আমি বলছি কোট করে আমি তারপরে উইড্রো করে নেবো যেটা বলেছে যে মমতা ব্যানার্জি কি ভাবেন সবটা তার বাবার সম্পত্তি না আই উইড্রো দ্যাট ওয়ার্ড আপনাদের জানবার জন্য বললাম আমার বাবার অনেক সম্পত্তি ছিল দেবত্ব সম্পত্তি আমরা একটু নিজস্ব আমি কিছুদিন আগে কুসুম্বা গ্রামে গিয়েছিলাম বাবার বড় বাবার ছেলে মেয়েদের ওগুলো দিয়ে দিয়েছে মানে পুজো পাঠ করতে হয় গ্রামে আমার কাছে এসে বললো একটা সই করে দেবে আমি বললাম কেন বললো আমরা রামপুরাটাই তো আশী আছে আপনি ছিলেন তো যে আমি আমরা রামপুরাটে একটা মন্দির করতে চাই আমি একবার জিজ্ঞেস করলাম না আমি আদৌ সই করার অধিকারী কিনা তাও জানি না কিন্তু ওরা যখন এসে বলল তখন আমি সঙ্গে সঙ্গে সইটা করে দিলাম আমরা সব ভাবি না আজকে আমি বলতে বাধ্য হচ্ছি যারা হিন্দু ধর্ম নিয়ে আমাকে ব্যঙ্গ করছেন তাদের উত্তর দেওয়ার জন্য আমি যে বাড়িটায় থাকি ভোরবেলা থেকে মানে ছোটোবেলা থেকে সেই বাড়িটায় মন্দির একটা শিব মন্দির সেই দেওয়ালে যেখানে আমি মাথা রেখে ঘুমাই কাজে তোমাদের কারো কিছু করবার ক্ষমতা আমাকে নেই বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান ধন্যবাদ